ফের নীতিশের ডিগবাজি। গত এক দশকে পাঁচ পাঁচবার শিবির বদল করেছেন বিহারের মুখ্যমন্ত্রী। বারে বারে নীতি বদলানো নীতিশই কি ভারতীয় রাজনীতির নতুন আয়ারাম গয়ারাম?
कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
ভারতীয় রাজনীতিতে দলবদল নতুন কিছু নয়। স্বাধীনতার পর থেকেই শিবির পাল্টানোর চল রয়েছে। দলত্যাগ বিরোধী আইন তৈরি করেও ডিগবাজি খাওয়া রাজনীতিবিদদের পায়ে বেড়ি পড়ানো যায়নি। এমনও অনেক রাজনীতিবিদ রয়েছেন যারা দলবদলকে কার্যত শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছেন। এমনই একজন গয়ালাল। উনিশশো সাতষট্টি সালে হরিয়ানা বিধানসভা ভোটে জেতার পর একদিনের মধ্যেই তিনবার দলবদল করেছিলেন গয়ালাল। সেই থেকেই ভারতীয় রাজনীতিতে আয়ারাম গয়ারাম কথাটির প্রচলন। বিহারে Nitish Kumar এর আরেকবার শিবির বদলের পর তাকেই আয়ারাম গয়ারাম বলে কটাক্ষ করছে ইন্ডিয়া শিবির।
ऐसे देश में तो बहुत से लोग हैं आया राम गया राम। ऐसे देश में तो बहुत से लोग हैं आया राम गया राम।
কখনো হাতে হ্যারিকেন নিয়েছেন, কখনো আবার পদ্মে গিয়ে বসে পড়েছেন। বিহারে নীতিশের শিবির বদলের ইতিহাস বেশ দীর্ঘ। গত এক দশকেই পাঁচ পাঁচবার রাজনৈতিক সঙ্গী বদলেছেন জেডিইউ প্রধান। প্রথমবার জোট বদল দু হাজার তেরো সালে বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র মোদীর বিরোধিতা করে এনডিএ ছেড়ে বেরিয়ে আসেন Nitish Kumar. দু হাজার পনেরো সালে লালু প্রসাদ যাদবের আরজেডি ও কংগ্রেসের হাত ধরে বিহারে মহাগঠবন্ধন সরকার গঠন করে জেডিইউ। শিবির বদলেও মুখ্যমন্ত্রীর কুর্সি ধরে রাখেন নীতিশ, কিন্তু দু বছরের বেশি স্থায়ী হয়নি বিহারের মহাগঠবন্ধন। দু হাজার সতেরো সালে আবার ডিগবাজি, আবারও বিজেপির হাত ধরেন নীতিশ। বিহারে ক্ষমতা দখল করে এনডিএ। দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনে বিজেপির সঙ্গে জোট গড়ে লড়াই করেন Nitish Kumar. ভোটে জিতে মুখ্যমন্ত্রীও হন, কিন্তু আসন সংখ্যা কম থাকায় সরকারের চাবিকাঠি ছিল বিজেপির হাতে। তাই বছর ঘুরতে না ঘুরতেই বিজেপির সঙ্গে নীতিশের মত পার্থক্য প্রকাশ্যে আসতে শুরু করে। দু হাজার বাইশ সালে আবার শিবির বদল, ফের বিজেপির হাত ছেড়ে দেন নীতিশ। ফিরে আসেন আরজেডি ও কংগ্রেসের মহাগঠবন্ধনে। পরবর্তীকালে শিবির বদলের জল্পনা নিয়ে নীতিশ বলেছিলেন, মরে গেলেও বিজেপির হাত ধরবেন না। তখন বিজেপিও বলেছিল নীতিশের জন্য তাদের দরজা পুরোপুরি বন্ধ।
मर जाना कबूल है, उनके साथ जाना हमको कभी कबूल नहीं है, ये अच्छी तरह जान लीजिए।
आप लोगों के लिए भाजपा के दरवाजे हमेशा के लिए बंद हो चुके हैं।
কিন্তু কেউ কথা রাখেনি, না বিজেপি না নীতিশ। লোকসভা ভোটের কয়েক মাস আগে আবারও বিহারে পালাবদল ঘটল। বজায় রইল নীতিশের ডিগবাজির সিলসিলা।
प्रत्यक्ष रूप से संसूचित या।
प्रकट नहीं करूंगा।
Bureau report, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।